বাংলাদেশ জামায়াতে ইসলামীর লক্ষ্মীপুর জেলা শাখার গণমানুষের কাঙ্ক্ষিত গণজমায়েত অনুষ্ঠান আগামীকাল শনিবার সকালে শহরের আদর্শ সামাদ সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে। অতিথিদের জন্য ফুলশয্যা দিয়ে সাজানো হচ্ছে স্টেজ। প্রত্যাশিত এই গণজমায়েতকে ঘিরে জেলার সদর শহর সহ পাঁচটি উপজেলা জুড়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে ব্যানার, ফেস্টুন, বিলবোর্ড, সাইনবোর্ড টানিয়ে সাজানো হয়েছে প্রায় 18 লাখ জনগণের হৃদয়ের স্পন্দন জেলা লক্ষ্মীপুরকে। সম্মেলনকে ঘিরে চা দোকান থেকে শুরু করে জেলার আনাচে কানাচে আলোচনার যেন শেষ নেই। হয়তো এই গণজমায়েত থেকে ফিরিয়ে আসবে জনগণের কেড়ে নেওয়া ভোটাধিকার ও গণতন্ত্র, এমনটি প্রত্যাশা অবহেলিত মানুষগুলোর। গণজমায়েত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। সভাপতিত্ব করবেন জেলা শাখার আমির মাস্টার রুহুল আমিন ভূঁইয়া। বিশেষ অতিথি হিসেবে থাকবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা এটিএম মাসুদ, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও কুমিল্লা মহানগরের আমির কাজী দ্বীন মোহাম্মদ, সাবেক সংসদ সদস্য ও প্যানেল স্পিকার, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও চট্টগ্রাম মহানগরের আমির শাহজাহান চৌধুরী, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগর উত্তর সেক্রেটারি ডক্টর মোহাম্মদ রেজাউল করিম, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আতিকুর রহমান, ঢাকাস্থ লক্ষ্মীপুর ফোরামের সভাপতি ডাক্তার আনোয়ারুল আজিম সহ আরও অসংখ্য নেতৃবৃন্দরা উপস্থিত থাকবেন। গণজমায়েত অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করতে সকল আপামর জনগণকে দলে দলে যোগদান করে গণতন্ত্র পুনরুদ্ধারে এগিয়ে আসার জন্য উদাত্ত আহ্বান জানান জেলার নেতৃবৃন্দরা। আমজাদ হোসেন, Boishakhir News, Lakshmipur.